और जिस प्रकार से संसद भवन में ऐसे कुछ लोगों ने जो कुकर्म किया है, जो इस प्रकार के गलत काम किए हैं, उनको उसकी जांच हो रही है और जांच के बाद ऐसे लोगों पर कठोर कार्रवाई होगी और भविष्य में और सतर्कता कैसे हो उस पर भी ध्यान दिया जाएगा। किसी सांसद के ही द्वारा, वो सांसद ने ही कोई उनको नामित किया होगा, तभी वो पार्लियामेंट के अंदर वहाँ आए होंगे दर्शक दीर्घा में।
অধিবেশন চলাকালীন হুলস্থুল কাণ্ড লোকসভায়। ভিজিটার্স গ্যালারি চেম্বার থেকে আচমকা ঝাঁপিয়ে পড়লেন দুই ব্যক্তি। সাংসদদের ডেস্ক পেরিয়ে লাফিয়ে পৌঁছে গেলেন একেবারে মাঝামাঝি জায়গায়। ফ্লোরোসেন্ট গ্যাসের মতো হাতে কিছু ছিল তাঁর। হলুদ রঙের ওই গ্যাস ছড়াতেও থাকেন তারা। তাতে বারুদ জাতীয় কিছু ছিল বলে পুলিশ সূত্রে জানা যাচ্ছে। অধিবেশন চলাকালীন নিরাপত্তার এত বড় গাফিলতি কেন, সেই নিয়ে প্রশ্ন উঠছে। ওই দুজনকে হেফাজতে নিয়েছে পুলিশ। জানা যাচ্ছে, সংসদের বাইরে থেকেও দুজনকে আটক করা হয়েছে, এক পুরুষ এবং এক মহিলাকে। তাদের হাতেও গ্যাসের ক্যানিস্টার্স গিয়েছে। বুধবার দুপুর 1টা বেজে 2 মিনিটে এই ঘটনা ঘটে বলে খবর। জিরো আওয়ার চলছিল লোকসভার শীতকালীন অধিবেশনে। সেই সময় হাতে স্মোক ক্যানিস্টার্স নিয়ে আচমকা লাফিয়ে পড়েন দুই যুবক। তা থেকে হলুদ রঙের গ্যাস ছড়িয়ে দিতে থাকেন তারা। লোকসভার চেম্বার, স্পিকারের আসনের দিকে তারা এগিয়ে যান জানা গিয়েছে। সিসিটিভি ক্যামেরায় যে ফুটেজ সামনে এসেছে তাতে একজনের পরনে নীল রঙের শার্ট দেখা গিয়েছে। সাংসদদের ডেস্ক টপকে এগিয়ে যাচ্ছিলেন তিনি। অন্যজন ভিজিটার্স গ্যালারি থেকেই হলুদ গ্যাস ছড়িয়ে দিচ্ছিলেন। তাতে হুলস্থুল শুরু হয়, অধিবেশন স্থগিত হয়ে যায় সাময়িকভাবে। এই ঘটনায় হুলস্থুল শুরু হয়, অধিবেশন স্থগিত হয়ে যায় সাময়িকভাবে। শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। দিল্লি পুলিশ পুরো বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে। ব্যুরো রিপোর্ট, Khobor Ajke।
এটা অত্যন্ত নিন্দনীয় ঘটনা। আমি বুঝতে পারলাম না সিকিউরিটি থাকা সত্ত্বেও কী করে একজন মানুষ এইভাবে ঢুকে পড়েন লোকসভার অভ্যন্তরে। শুধু তাই নয়, ওটা যে ধুয়ো করে দিল সামনেটা, যে কী উদ্দেশ্যে করেছে এটা নিশ্চয়ই তদন্ত করে বেরোবে।
It is very unfortunate today the security of Lok Sabha was breached. This is total intelligence failure and total breach of security of the elected members of Lok Sabha when unknown miscreants jumped up from the visitors gallery into the Lok Sabha and they fired some kind of a smoke bomb or what we don't know. Forensic test will have to be done.
নতুন ভবন নতুনভাবে কি ধরনের নিরাপত্তাহীনতায় ভুগছে সেটা আজকে সবাই প্রত্যক্ষ করলাম আমি। ভারতীয় জনতা পার্টির সাংসদ প্রতাপ সিনহা তার স্বাক্ষর করা প্রবেশপত্রের অনুমতি নিয়ে হামলাকারীরা ঢুকল এবং নিরাপত্তা বেষ্টনীকে সম্পূর্ণভাবে বৃদ্ধাঙ্গুষ্ঠি দেখিয়ে।